আল্লাহ পারবে না?
আল্লাহ পারবে না?
নাস্তিকদের কথা হলো এগুলা কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব?
একটা জিনিস বলেন তো, প্রথম বানানো সহজ নাকি বানানোর পরে ভাঙ্গা চুরে আবার বানানো সহজ?
একটা জিনিস বলেন তো, আবার বানানো সহজ,
দ্বিতীয়বার বানানো সহজ, প্রথমবার বানানো কঠিন।
বানানো কঠিন।
যেই আল্লাহ প্রথমবার আমাদেরকে বিনা স্ট্রাকচারে, বিনা সূত্রে আল্লাহ তাআলা বানাইলেন, সেই আল্লাহ মৃত্যুর পরে মাটির সাথে পচে গলে মিশে যাওয়ার পরে আবার আমাদেরকে বানাইতে পারবেন কি পারবেন না?
সেই আল্লাহ এসে যাওয়ার কি পারবেন না?
সেজন্য আল্লাহ জানায় দেন, ও আমার গোলামেরা, তোমরা চিন্তা করো কি, তোমাদের প্রতিটা মানুষ তো এমন কিছু কাল অতিবাহিত করেছো যেই মানুষগুলার দুনিয়ার মধ্যে কোনো অস্তিত্ব ছিল না, উল্লেখ করার মতো তোমাদের কিছু ছিল না।
চিন্তা করো,
আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। প্রতিটা মানুষই তো আমরা এমন কিছু কাল অতিবাহিত করেছি, সুদীর্ঘ কাল অতিবাহিত করেছি, উল্লেখ করার কিছুই ছিল না আমাদের।
অতিবাহিত করেছি, কিছুই ছিল না।
আজকে যেই বংশ পরিচয়, আজকে যেই গর্ব, আজকে যেই সম্পদ, আজকে যেই মহাব্বত, আজকে যেই পরিবার, যেই লোকটার 60 বছর 62 বছর আগে অস্তিত্ব ছিল কোনো তার?
পরিচয়, আজকে যে পরিবার, ছিল
আজকে বাবা যেই 3 বছরের সন্তানটার জন্য পাগল, 4 বছর আগে ওই সন্তানের কোনো অস্তিত্ব ছিল?
জন্য অস্তিত্ব ছিল কিছুই ছিল না।
কিছুই ছিল না। তাহলে আল্লাহ তাআলা অস্তিত্ববিহীন অবস্থা থেকে আমাদেরকে অস্তিত্ব দান করলেন। সেই আল্লাহর ধ্বংস করার পর, মৃত্যুর পর পুনরায় পুনরুজ্জীবিত করা এটা কঠিন নয়, বরং প্রথমবারের চাইতে সহজ। এজন্য আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলে দেন, কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসীর। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, কুল বালা ওয়া রাব্বি লাতুবআসুন, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে পুনরায় পুনরুত্থিত করবেন, পুনরুজ্জীবিত করবেন। শুধু তাই নয়, লাতুবাসুন্না সুম্মা লাতুনাব্বাউন্না বিমা আমিলতুম। এই যে 40 বছর, 50 বছর, 60 বছরের জিন্দেগি কি আমল করেছো, কি করেছো, এগুলার ব্যাপারেও তোমাদেরকে সংবাদ দেওয়া হবে।